যদি এদিকে আসে আপনার থেকে গরু তো নিতে পারবে নাকি? বাড়ি থেকে নেওয়া যাবে। আচ্ছা, অনলাইনে কেউ যোগাযোগ করে আপনি আসলে কি আপনি সুযোগ দিবেন?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি কি মনে করেন যে যারা আসলে সারের পাশাপাশি ফ্যাটেনিং এর জন্য, মোটা তাজার জন্য কি গাভী গরু উত্তম হতে পারে?
ওটা কি সাংবাদিক?
হতে পারে। 7 লাখ। দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আসছি দেবিদ্বার পনেরা, ঐতিহ্যবাহী পনেরা গরু বাজারে। মূলত এটা হচ্ছে পনেরার আসলে এটা গাভী গরুর বাজার। এক সাইডে গাভী গরু আর এক সাইডে কিন্তু আসলে ষাঁড় গরু। তো আমি আজকে আসলে যেহেতু ঈদের পরবর্তী সময় গাভী গরুর আসলে চাহিদা বেশি, এই জন্য আমি গাভী গরুর বিস্তারিত বিষয় আমি এক ভাই থেকে জানবো। তো আসুন সবাই ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
মোহাম্মদ হোসেন।
আপনি এ জায়গায় কি আসলে সবসময় এই গাভী গরুতেই কাজ করেন না
না, দীর্ঘদিন ধরে গাভী গরু
গাভী গরু নাকি? তো এটা তো আসলে গাভী গরুর বাজার। এখন মূলত হচ্ছে ঈদের পরবর্তী সময় গাভীর চাহিদা কেমন?
আছে, মোটামুটি ভালো আছে চাহিদা।
আমি বর্তমান সময় কিছুক্ষণের মধ্যে দেখলাম অনেকগুলা গরু বিক্রি করলেন। তো গরুর কি আসলে ঈদের পূর্বের যে বা দাম ছিল, বর্তমানে কি দাম কম না বেশি?
এর থেকে দাম কমে আছে বর্তমানে,
ঈদের থেকে কম। তো এখন তো আসলে চাহিদা বেশি হওয়ার কথা, দামটা কেন কম আসলে?
বেচা কেনা কম, তার কারণে কিছুটা
বেচা কেনা কম। তো আপনারা যে আসলে গাভীগুলো সেল দিয়ে থাকেন, এগুলা কি আসলে মোটা তাজার জন্য না মূলত আসলে এগুলা নিয়ে আসলে গাভী করে
করে অনেকে গাভী করে নিয়ে
গাভীও করে না? তো আরেকটা বিষয় যে আমরা একটা বিষয় দেখি যে আসলে কুটি চমুনির বাজার থেকে বা নয়নপুর যেটা আসলে বাজার, ইন্ডিয়ানার পাশে বাজার, এগুলা থেকে আসলে গাভী মধ্যে বাচ্চা পড়ে, প্রেগনেন্ট গরু পড়ে। আপনাদের কি এগুলা আসলে পড়ে কিনা?
না, আমাদের ওখানে ডাক্তার আছে, প্রেগনেন্সি হলে চেক দিয়ে নেওয়া যায়, চেকে নেওয়া যায়, যে কোনো ডাক্তার আছে,
মানে প্রেগনেন্ট গরু কমই পড়ে নাকি?
কমে পড়ে।
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে এই যে আপনি কি এইদিকে প্রত্যেক মঙ্গলবার তো বাজার, প্রত্যেক বুধবার, হ্যাঁ স্থায়ী বাজার, আপনি কি প্রত্যেক বুধবারে সবসময় বসেন?
প্রত্যেক বুধবার স্থায়ী বাজার। জি, এখানে আমরা সবসময় আছি। আর বর্তমান বাজারে আসলে 500 টাকা, এই কারণে একটু গ্রাহক বর্তমানে বেশি আছে, আগে
আগের থেকে গ্রাহক একটু বেশি। আপনার কেউ যদি অনলাইনে দেখে যদি এদিকে আসে আপনার থেকে গরু তো নিতে পারবে নাকি? বাড়ি থেকে নেওয়া যাবে। আচ্ছা, অনলাইনে কেউ যোগাযোগ করে আপনি আসলে কি আপনি সুযোগ দিবেন?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি কি মনে করেন যে যারা আসলে সারের পাশাপাশি ফ্যাটেনিং এর জন্য, মোটা তাজার জন্য কি গাভী গরু উত্তম হতে পারে?
হতে পারে।
7 লাখ।
তো দর্শক দেখলেন, আমি এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম। তো আপনারা, আমি আসলে ব্যক্তিগতভাবে সাজেস্ট করি মূলত যারা আসলে গাভী গরু আসলে শুধু যে পালনের জন্য নিবেন এমনটা নয়, 2-3 মাস কিন্তু আপনার ফ্যাটেনিং এর জন্য কিন্তু উপযুক্ত যে শুকনা গাভীগুলো, আমি যদি দেখাই যে এদিকের গাভীগুলো যদিও মোটা, পাশাপাশি সামনের যে গাভীগুলা এগুলা কিন্তু খুব হাড্ডিসার।
আছে।
তো এগুলা যদি আপনারা মূলত ইয়ে করেন যে নিয়ে 2-3 মাস পালন করেন, তাহলে কিন্তু অবশ্যই এদিকে আমি যদি দেখাই, এদিকে ভাই, এদিকে এই গাভীগুলা এগুলা কিন্তু আসলে 2-3 মাস যদি পালন করা যায় তাহলে কিন্তু সারের বিকল্প হতে পারে। তো আপনারা সকলেই কিন্তু নিতে পারেন। আর আমি লোকেশনটা বলে দিলাম, পনেরা বাজার, এটা হচ্ছে ঐতিহ্যবাহী পনেরা বাজার, সপ্তাহে অর্থাৎ একদিন বুধবার বসে।
দেবিদ্বার
তো আপনারা যারা নিতে চান দূর দূরান্ত থেকে এসে কিন্তু এদিক থেকে অর্থাৎ গাভী নিতে পারেন।
প্রতি বুধবার দেবিদ্বারের সাথেই।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।